এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, আরও বেশ কিছুটা পরিবর্তন কথা জানিয়ে দিল ভারতীয় আলু আবহাওয়া দপ্তর আবহাওয়া দপ্তর মৌসুমী ভবন। এবারে তাপমাত্রার কিছুটা পরিবর্তিত, পাশাপাশি ঘন কুয়াশা কিন্তু হবে। যদিও আবহাওয়া এই মুহূর্তে কোনো খবর নেই, তবে পরপর দুটো পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসবে, তার ফলে কী হবে এবং কী পরিবর্তন থাকবে সেটা আমরা জানব। উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে মধ্য ভারতে পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারতে বেশ কিছু পরিবর্তন হবে, সেইগুলি এই ভিডিও আলোচনা করব। আর প্রথমে দেখে দেখে নেব যে ভারতীয় মৌসুমী ভবন এবং আলিপুর দপ্তর, আলিপুর আবহাওয়া দপ্তর কী খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। আপনারা কোন এলাকা থেকে দেখছেন বা ঠান্ডা সেই এলাকায় ঠান্ডা কেমন আছেন আছে, কেমন ঠান্ডা অনুভব করছেন, আকাশ কেমন ছিল সারাদিন, অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রথমে আমরা দেখে নেব মৌসুমী ভবনের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট যেটা প্রকাশিত হয়েছে উনত্রিশে ডিসেম্বর। এখানে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামী দু থেকে তিন দিন উত্তর উত্তর পশ্চিম ভারতে এবং সঙ্গে শৈত্যপ্রবাহ কথা বলা হয়েছে। তিরিশে ডিসেম্বর এটা শুরু হবে উত্তর পশ্চিম ভারতে। বাংলা বাংলায় তেমন ঠান্ডা কিন্তু বাড়বে, কেমন ঠান্ডা বাড়বে, তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ পশ্চিমী ঝঞ্ঝা যেটা ছিল কিছুটা বৃষ্টিপাত তুষারপাত হওয়ার কথা ছিল, টুকুটাক হয়েছে, সরে গিয়েছে। নতুন করে যে সৃষ্টি হয়ে দুটি নতুন করে যে দুটি ঝঞ্ঝা সৃষ্টি হয়েছে ইতিমধ্যে দেখুন বলা হয়েছে, যার প্রভাবে বৃষ্টিতে তুষারপাত হবে হিমালয় পশ্চিমভাগে পয়লা জানুয়ারি থেকে চারই জানুয়ারি দু হাজার পঁচিশ। এর পাশাপাশি আর একটা পশ্চিমী ঝঞ্ঝার কথা উল্লেখ করেছে, এটা কিন্তু শীঘ্রই আসা আসার আসা মানে আসার সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারতে উত্তর পশ্চিম ভারতে ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে নতুন সালের নতুন সালে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর মৌসুমী ভবন। এর পাশাপাশি তাপমাত্রা এবার দেখুন তাপমাত্রা চার থেকে ছ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশ আগামী পাঁচ দিনে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার নামার নামতেও পারে। পাঞ্জাব পাঞ্জাব নামতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় হয়ে দিল্লি পর্যন্ত। রাজস্থানের দিকে আগামী তিন দিনের মধ্যেই এমন এমন সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে আগামী চব্বিশ ঘন্টা থেকেই তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা মধ্য ভারত থেকে বিভিন্ন অঞ্চলে কিন্তু নামতে শুরু করেছে। এখন তার এখন আরও জানা হচ্ছে যে আমাদের পূর্ব ভারতের ক্ষেত্রে অর্থাৎ একত্রিশে পূর্ব ভারতের দিকে মানে একত্রিশে ডিসেম্বর তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামার কথা বলেছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিম পশ্চিমের বিভিন্ন অংশে। আর মহারাষ্ট্রের মধ্যে আগামী পাঁচ আগামী পাঁচ দিনের মধ্যে চল্লিশ সরি চার ডিগ্রি তাপমাত্রা নামবে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারতে এবং উত্তর পশ্চিম ভারতে, উত্তর পূর্ব ভারতে, পূর্ব ভারতে, পশ্চিম ভারতে বেশ কিছু অংশে আগামী চার দিন ভালো একটা তাপমাত্রার পতন দেখা যাবে। এর পাশাপাশি সত্য পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এগুলিতে কিন্তু থাকবে, সঙ্গে রাজস্থানের দিকে দুই জানুয়ারি পর্যন্ত।
কুল ডে কুল ডে এগুলি বলা হয়েছে। এখানে কিন্তু এখানে কিন্তু কুয়াশা হবে, অতি অতি ঘন কুয়াশা হবে, কম কম কুয়াশা হতে পারে বা হালকা কুয়াশা হতে পারে। বিমান চলাচলের ক্ষেত্রে কুয়াশা থেকে অতি অতি ঘন কুয়াশা অসুবিধা করা এগুলি কিন্তু ম্যান দেখা যেতে পারে। রাতে ম্যান দেখা যাবে, এগুলো মানে এগুলো প্রচেষ্টা দেখা যেতে পারে যে সকাল থেকে সকালে দেখা যাবে না, সন্ধ্যার দিকে এবং সকালের দিকে দেখা যাবে। যদিও বাংলাতে অতি ঘন কুয়াশা থাকবে না, হালকা মাঝারি কুয়া কুয়াশা তাও সব জায়গাতে, কিছু কিছু জায়গাতে, সব জায়গাতে কুয়াশা থাকবে না, হালকা মাঝারি কোনো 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 জায়গাতে কুয়াশা থাকবে। উত্তর উত্তরপ্রদেশ থেকে হিমা হিমাচল প্রদেশের দিকে, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, উত্তর ভারতের দুই জানুয়ারি পর্যন্ত কোথাও কোথাও কোনো কুয়াশা এইসব রাজ্যগুলিতে থাকবে। তার তার আগে একবার বৃষ্টিপাতের ছকটা দেখে নিই। দেখুন, বৃষ্টিপাত নিয়ে এই মুহূর্তে সাত সাত দিনের মধ্যে সাত দিনের মধ্যে দুর্যোগপূর্ণ ব্যাপার নেই, কারণ একত্রিশ থেকে একত্রিশ তারিখ থেকে কোনো আবহাওয়ার কিন্তু কোনো আবহাওয়ার আবহাওয়া সব জায়গাতে শুকনো আবহাওয়া থাকবে, বিভিন্ন অংশে থাকবে। আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, মণিপুর মনে হয় তিরিশ তারিখ একত্রিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত শুকনো পশ্চিম পশ্চিম অঞ্চল দিকে এগোচ্ছে, তাই কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং থেকে দার্জিলিংয়ের দিকে থাকে, আর কোথাও কোথাও সিকিম সিকিমের দিকে শুকনো আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাতের খবর নেই। তবে সেগুলো একত্রিশ তারিখ থেকে পুরোপুরি সুন্দর চলবে, পুরো তারপরে পূর্ব চলবে। এবং দক্ষিণ পশ্চিম উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা উড়িষ্যা বিহার, উত্তর দিনাজপুর, এদিকে উত্তরাখণ্ড, পাঞ্জাব সব দিকে কিন্তু শুকনো শুষ্ক বা শুকনো আবহাওয়া থাকবে। কিন্তু যেটা ওই পশ্চিম ঝঞ্ঝার আবার পশ্চিমের ঝঞ্ঝা যেমন হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর দিকে চার তারিখ থেকে আবার বৃষ্টিপাত শুরু হবে শুরু হয়ে যাবে, সঙ্গে তুষারপাত হবে। এটা আপনাদের জানিয়ে রাখলাম। দেখে নিচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর উইন্ডি উইন্ডে থেকে শুষ্ক আবহাওয়ার খবর জানবো। প্রথমে দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি বলছে। ইতিমধ্যে কিন্তু উত্তরবঙ্গে সমস্ত জেলায় শুকনো আবহাওয়া শুকনো আবহাওয়া শুষ্ক আবহাওয়া থাকবে। দার্জিলিংয়ে শুকনো আবহাওয়া বা শুষ্ক আবহাওয়া থাকবে, সামান্য একটু মেঘ হতেও পারে, কিন্তু মূলত যেটা হবে হালকা থেকে মাঝারি হালকা থেকে মাঝারি মানে কুয়াশা। সামান্য কিছু কিছু অংশে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুর আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা পয়লা জানুয়ারি পনেরো তারিখ পর্যন্ত হতে পারে। এখানে আলিপুর জানাচ্ছে কিন্তু উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় ধীরে ধীরে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত তাপমাত্রা মানে তাপমাত্রা এবং পূর্ববর্তী তিন দিনের মধ্যে মাধ্যমে নেমে যেতে পারে। কোনো সতর্কতামূলক বার্তা কিন্তু এখানে কিছুই কিছু নেই, ঘন কুয়াশা হবে। এবং এর একবার দেখা নেব দক্ষিণবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। এখানেও কিন্তু প্রত্যেক জেলায় প্রত্যেক জেলা আবহাওয়া শুষ্ক শুষ্ক থাকার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, মৌসম ভবন। কোনো বৃষ্টিপাতের খবর নেই পাঁচ তারিখ সকাল পর্যন্ত জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর সব জায়গায় আবহাওয়া শুকনো থাকার কথাই বলেছে জানাচ্ছে আবহাওয়া আবহাওয়া দপ্তর। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, শুষ্ক থাকবে। পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যেতে পারে। এবার মুর্শিদাবাদ শুকনো থাকবে, কোথাও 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 কুয়াশা থাকতেও পারে। এখানে আলিপুর আবহাওয়া আলু আবহাওয়া দপ্তর জানাচ্ছে একত্রিশ তারিখ তিন ডিগ্রি থেকে চার ডিগ্রি তাপমাত্রা ধীরে ধীরে নামবে, সতর্কতামূলক বার্তা জারি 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 করল আবহাওয়া দপ্তর। দেখিনি বঙ্গোপসাগরে বঙ্গোপসাগর কোনো সিস্টেম আসছে কিনা। তো বন্ধুরা, এবার এবার এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। উইন্ডি লাইভ স্ক্রিনে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। বঙ্গোপসাগরে দক্ষিণ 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 ছাড়া বাকি দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। পশ্চিমে ঝঞ্ঝাকে কিন্তু ইতিমধ্যে সরেছে, যার কিছুটা মেঘলা অরুণাচল প্রদেশ এবং কিছু কিছু আসাম থেকে মোটামুটি সিকিমে একটুকু নিচের দিকে আলিপুরদুয়ার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা শুরু হয়ে করে বাংলাদেশ হয়ে আসাম, মেঘালয় বিস্তীর্ণ অংশ, ত্রিপুরা পরিষ্কারই রয়েছে, পরিষ্কার থাকবে। তবে একদম সকালে সকালের দিকে কিন্তু কিছু কিছু অংশে কুয়াশার হালকা কুয়াশা কুয়াশা থাকবে এবং দুটো যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে সেটার কথা বলেছে। ইতিমধ্যে পশ্চিমের মোটামুটি এগিয়ে যাওয়ার ফলে কিছু অংশে বৃষ্টিপাত শুরু শুরু করেছে, আর তার জন্য দার্জিলিং এখানে বৃষ্টিপাতের কথা রয়েছে, খুব একটি গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আর তবে তাপমাত্রার কথা বিভিন্ন অংশের সকালের দিকে কুয়াশা দেখা যায়, কুয়াশা থেকে কুয়াশা দেখা যাবে এবং বৃষ্টিপাতের প্রায় সম্ভাবনা এখন নেই। তবে একত্রিশ তারিখে সুন্দর আবহাওয়া থাকবে পুরো পুরো সব দিকে, দক্ষিণবঙ্গ, পূর্ব পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ সব দিকে প্রায় শুকনো শুষ্ক আবহাওয়া চলছে। হালকা হালকা সকাল বা সন্ধ্যার দিকে হালকা হালকা কুয়াশা থাকার কথা সম্ভাবনা করছে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন। ধন্যবাদ।